আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় মার্কেট আপডেট নিয়ে চলে আসছি। আপনারা জানেন যে আমি বলেছি যে একটি রেখা টেনে দিয়েছিলাম যে এই রেখার ভিতরেই বাজারটা ঘুরবে এবং শক্তি সঞ্চয় করবে। আপনাদেরকে যে কথাটা বলেছি যে দেখেন এই যে এই যে রেখাটা এখান থেকে এখান পর্যন্ত যে রেখাটা টেনে আজকে সকালবেলাও পোস্ট দিয়েছি যে এর ভিতরেই বাজারটা শক্তি সঞ্চয় করবে এবং সাপোর্ট ক্রিয়েট করবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে। আলহামদুলিল্লাহ বাজারে আজকে চোদ্দশো কোটি টাকা লেনদেন, মার্কেট মাইনাস মাত্র আট আট পয়েন্ট ফাইভ পাঁচ ছয়। হুম তো এখন বিষয় হচ্ছে যে কি কি অবস্থানে আছে, যেটা প্রতিদিনই আলোচনা করি এবং আপনারা জানেন যে আমার গতকালকে লাইভের আলোচনা প্লাস আমি যেই ষোলোটি আইটেমের ষোলোটি স্টকের যে ভিডিও দিয়েছি এবং ভিডিওতে যেগুলো পজিটিভ মুডের কথা বলেছি, দেখেন আজকে প্রত্যেকটা আইটেমের কি অবস্থা হয়েছে। পেনিনসুলা হল্ট হয়ে গেছে দেখেছেন। তো আজকে যেটা হয়েছে টেক্সটাইলের কিছু প্রফিট টেকিং হয়েছে, আবার কিছু বায়ো হয়েছে, ইঞ্জিনিয়ারিংও সেম। এবং আজকে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে পাওয়ার সেক্টরটার কিছু মুভমেন্ট চলে আসছে, ঠিক আছে? তো পাওয়ার সেক্টরটা গত সপ্তাহের এক এক সপ্তাহ আগে বলেছিলাম, সম্ভবত গত সপ্তাহের রবিবারে। তো সেইখান থেকে এখন পর্যন্ত পাওয়ার সেক্টরের মাত্র একটা কালেকশন বা গোছানো যেটাকে বলে গুছিয়ে উঠিয়েছে। এখন ইনশাল্লাহ সামনের দিকে ভালো হবে। ইন্স্যুরেন্স সেক্টরের কথা একদিন প্লাস হয় আর তিন দিন মাইনাস হয়, এইভাবেই চলছে। এবং অন্যান্য সেক্টরের মধ্যে ব্যাংক দেখেন অনেক পিছনে চলে গেছে এবং ব্যাংকের সেলটা দেখেন, ব্যাংকটা এখন আরেকটু কারেকশন হবে, কারেকশন হওয়ার পরে গিয়ে উঠবে। যেমন সিটি ব্যাংক আমি এর আগের বার বলেছিলাম যে তেইশ টাকা আসলে কিনতে, এবার বলতেছে আপনি পঁচিশ পঞ্চাশ আসলে আপনারা সিটি ব্যাংকটা আবার দেখতে পারেন। আমার প্রাইসিংটা যেটা বলি ইনশাল্লাহ আল্লাহর রহমতে মার্কেট যেহেতু ভালো আছে সেইভাবেই কাজ করবে। এখন আজকে টপ ওয়ানে আসছে ইঞ্জিনিয়ারিং খাত, তারপরে ইঞ্জিনিয়ারিং এর পরে আছে টেক্সটাইল ভলিউমের দিক থেকে, ফার্মাসিউটিক্যাল, তারপর হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার। তো ফুয়েল অ্যান্ড পাওয়ার এবং এরপরে লাইফ বা অন্যান্য সেক্টর। তো এবার আসেন আমরা ইন্ডেক্সের বিষয় চলে যাই। লেনদেন ঠিক আছে, মাইনাস ঠিক আছে, সবই ঠিক আছে। এর ভিতরেই আমি যে রেখা টেনে যে আপনাদেরকে যেটা দেখিয়েছি সেটার মধ্যেই বাজারটা ঘুরপাক খাচ্ছে এবং ওই পর্যন্তই থাকবে বাজারটা। তো আশা করছি বাজার এখান থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সামনের দিকে আরো ভালোর দিকে যাবে। তো এখন ইন্ডেক্সের যে বিষয়টা দেখুন, এই যে আমি আবারও রেখা টেনে দেখাচ্ছি আপনাদেরকে, যে রেখাটা টেনে দেখালে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন না, হরিজন্টাল লাইন। তো এইখান থেকে দেখেন, এই যে এইখান থেকে এইখান থেকে আরেকটা লাইন আমি আঁকি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই জায়গাটাতে এই এই যে রেখা টেনেছি এর ভিতরেই সে শক্তি সঞ্চার করে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করার করতেছে। এখন কেন করতেছে সেটা আপনাদেরকেও বিশ্লেষণ করে বুঝিয়ে দিই। সরি, চলে গেছে লাইনটা।
What ever, এক দুই পয়েন্ট এদিক সেদিক হবে, এটা সমস্যা না, কিন্তু কেন হচ্ছে সেটা আপনাদেরকে একটু বিশ্লেষণ করে না দিলে আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। তো এখন এই যে দেখেন এখানে উপরে যে সাপ্লাই জোন, যেটাকে আমি আপনাদেরকে বলি, অনেকে বলে রেজিস্ট্যান্স বা অন্য কিছু বলে, বাট আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি যে এই সাপ্লাই জোনটা, এটা স্টকের ক্ষেত্রেও সেম জিনিস। তো এই সাপ্লাই জোনটা মানে পাঁচ হাজার আটশো চল্লিশের উপরে গেলেই এটা ব্রেকআউট হবে। তো এই ব্রেকআউট করার জন্য এখানে একটা শক্তি সঞ্চয়ের দরকার আছে, সেই কাজটাই হচ্ছে এখানে। একদিন প্লাস একদিন মাইনাস, এরপরে যখন একটু আরেকটু শক্তি পাবে হয়তো আর একদিন দুই দিন বা এই ইভেন আগামীকালকেও এটা ব্রেকআউট হওয়ার সম্ভাবনা আছে। তো এদিকে শক্তিটা সঞ্চার করছে এবং চমৎকারভাবে হয়তো আরো একদিন দুই দিন থাকতেও পারে, কালকে আগামীকালকেও হয়তো একটু স্লো থাকতে পারে সকাল দিকে, এরপর আবার শক্তি সঞ্চার করবে। এখন আসেন, আপনার যদি স্টক ঠিক থাকে, আপনার যদি স্টক যদি আপনি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ভাবে ধরতে পারেন, তাহলে কিন্তু আপনার এই এই এইগুলো কোনো ম্যাটার করে না, ডাজেন্ট ম্যাটার। এখন দেখেন গতকালকে এওএল এর কথা বলেছিলাম, এটার একটা রিটের বিষয় আছে, এবং আপনারা শ্রোতা যারা আছেন, আমার লার্নার যারা আছেন, সবাই গতকালকে আমার লাইভেও দেখেছেন এবং আমার ইউটিউব চ্যানেলেও আপনারা এই জিনিসটা দেখেছেন। যারা এই ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনাদেরই উপকার হবে, আপনারা ভালো ভালো স্টকের বিশ্লেষণ পাবেন এবং আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তো ওএল এর আজকে ভলিউমটা একটু বেশি, সমস্যা নাই, এটা জেড ক্যাটাগরির শেয়ার, এই ধরনের শেয়ারে কোনো প্রবলেমই হয় না, এগুলা হয়তোবা আবারও হট দেবে, এদিকে গ্যাপ আছে এদিকে গ্যাপ আছে, এগুলা রিকভারি করে ফেলে উপরের দিকে চলে যাবে এটা। তারপর আছে প্যানিনসুলার কথা বলেছিলাম, প্যানিনসুলাটাও সেম জিনিস, একই জিনিস। এটা আপনারা জানেন যেটার দ্বিতীয় আরেকটা হোটেল খোলার কথাবার্তা চলতেছে বা কাজ কমপ্লিট হয়ে গেছে বা উদ্বোধনের বাকি আছে। তো এইটা এইদিকে গেলে একটু ধাক্কা খেতে পারে, পনেরো টাকা পঞ্চাশ ষাট পয়সার দিকে একটু ধাক্কা খেতে পারে, বাট এটা এর পরবর্তীতেও আরো ভালো করার সম্ভাবনা আছে। মার্কেট ভালো আছে, সব দিকে ভালো আছে। এস আলমের কথা বলি নেই, এটা ওভার ভলিউম আজকে, এবং এদিকে সাপ্লাই জোন, এটা আগামীকালকে স্লো থাকবে, এটা এস আলমটা আগামীকালকে স্লো থাকবে। এরকম ওভার ভলিউম আপনারা জানেন যে পরের দিন স্লো থাকে। যেমন কেডিএস এর কথা আপনাদেরকে গতকালকে কেডিএস এর কথাটা আমি বলেছিলাম, কেডিএসটাও সেম ঘটনা ঘটিয়েছে। দেখেন গতকালকে ওভার ভলিউম, আজকে ওভার ভলিউম, আজকে উপরে একটু সেল প্রেশার গেছে। এটা এটা একদম সিস্টেমটা hundred and ninety nine percent, একটা দুইটা অঘটন ঘটে, যেমন কে ডিবিএইচ এর আইপিডিসির বেলা যেটা ঘটেছে, এবং সেটা আগেও ইঙ্গিত করেছি যে এটা মামাদের শেয়ার, এটা হয়তোবা থাকবে না, উঠে যাবে, ঠিক আছে। তো এই বিশ্লেষণগুলো আপনাদেরকে যেটা করি সেটা অবশ্যই আমি বুঝে শুনে এবং ক্যান্ডেল হিসাব করে বাজারের চিত্র দেখে আপনাদেরকে বলে দিই। তো এখন যেটা আছে কেডিএসটা, এখানে হয়তো আগামীকালকে আবার যেহেতু বাই প্রেশার এবং আরএসআই বা সবকিছু ফেভারে আছে, আর এটা হচ্ছে ট্রেন্ডি শেয়ার। ট্রেন্ডি শেয়ার বলতে এটা আপে ডাউনে আপে ডাউনে সেরকম ভাবে ট্রেড হয় এটা, এবং এসপিসিএলটাও সেম একই কাজ করে। এসপিসিএল এসপিসিএলটা আজকে সকালে সুন্দরভাবে বাই করার সুযোগ দিয়ে গেছে আপনাদেরকে সবাইকে। তো এটা ইনশাল্লাহ যে জায়গাটা আছে এখান থেকে ভালো একটা, এইটা কোনো সাবজেক্ট না, এটা উপরে চলে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এসপিসিএল, কেডিএস এগুলো যেসব প্রাইস এগুলো প্রাইসই না, এগুলো আরো ভালো হবে। তো আজকে দেখেন একটা জিনিস দেখেন, রবি রবি নিয়ে অনেক আলোচনা সমালোচনা গবেষণা সবকিছু হয়েছে। আমি বলেছি যেদিন এটা তিরিশ টাকা একত্রিশ টাকার উপরে ক্লোজ দিবে সেই দিন থেকে এটার প্লে রাউন্ড শুরু হবে। তো আলহামদুলিল্লাহ এটা আজকে বেশ ভালো একটা প্লে রাউন্ড হয়েছে। এখন দেখেন এই যে ভলিউমটা, ওভার ভলিউম, এই ওভার ভলিউমটা আজকে হয়েছে, কিন্তু রবি নিয়ে কোনো টেনশন নাই আপনাদেরকে যাদেরকে বলছি। এখন এর আগে যতবারই বলেছেন আপনারা, বলছে যে আগে একত্রিশ টাকা পার হোক, একত্রিশ টাকা পার হলে আপনাদেরকে আমি রবির ব্যাপারটা ক্লিয়ারলি ক্লিয়ারলি ধারণা দেব। এখন যেটা হবে, আগামীকালকে একটু স্লো যাবে, স্লো গেলেও এটা আর আপনারা তিরিশ টাকা একত্রিশ টাকার নিচে পাবেন না শেয়ারটা। আপনারা নোট করে রাখেন, এটা তিরিশ তিরিশ টাকা পঞ্চাশ নব্বই বা তিরিশ টাকা আশির নিচে এই শেয়ারটা আর নামবে না। এইখানে হয়তো কিছুদিন শক্তি সঞ্চার করবে এবং কারেকশন কালেকশন যাই বলেন সবকিছু করবে। এরপরে এটার গন্তব্য কোথায় আমরা সেটা একটু লক্ষ্য করব। সেই গন্তব্য অনেক উপরে আছে। এগুলা কোনো ফ্যাক্টরি না, এগুলা কোনো ব্যাপারই না। আমরা একটু প্রিভিয়াসে চলে যাব, দেখি প্রিভিয়াসের অবস্থান কোথায় কি আছে। সেই প্রিভিয়াস অবস্থান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব রবিটা। তো দেখেন প্রিভিয়াস হিস্ট্রি যদি বলি, সে এই জায়গাটা পার করে দিয়েছে। আপনারা যারা রবি আছে, এক এক হচ্ছে পঁয়ত্রিশ টাকার ঘর, দ্বিতীয় হচ্ছে এই আটত্রিশ টাকা চল্লিশ টাকার ঘর, ঠিক আছে। এই যে আটত্রিশ টাকার ঘরটাই আপনারা ধরেন, এই পঁয়ত্রিশেও তেমন একটা ঝামেলা নাই, এটা একদম চল্লিশ টাকার ঘরে চলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। মার্কেট ফেভারে আছে, মার্কেট চমৎকারভাবে আপনাদেরকে পয়সা দিচ্ছে। আপনারা যদি ধরতে না পারেন এটা আপনাদের জন্য ব্যাড লাক, আপনাদের অবশ্যই ব্যাড লাক বলবো, কারণ এত সুন্দর চমৎকার বাইসেল স্মুথলি এটা এই পুরো মার্কেটটাকে চমৎকারভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার যে স্টকটা আছে সেটাও বাড়বে। দেখেন এই যে সেন্ট্রাল ফার্মার কথা নিয়ে আমাকে আপনারা অনেক পেইন দিয়েছেন বা অনেক ধর প্রতিদিনই আপনারা এটা জানতে চেয়েছেন, বলছি ধৈর্য ধরে বসে থাকেন। আপনার আপনি বটমে কিনছেন, আপনি তো টপে কিনেননি, তো সুতরাং এগুলো নিয়ে টেনশন করার কিছু না, এগুলো আপনাকে সময়ের সাথে সাথে আপনাদেরকে অবশ্যই প্রফিট দিবে। এখন এটা যে এই জায়গাটা, এটা কোনো ফ্যাক্টরি হবে না ইনশাল্লাহ, এটা জেড ক্যাটাগরি। আপনারা দেখেন এইখানে বারো টাকা পঞ্চাশের গিয়ে একটু আপনাকে পেইন দিবে, এরপরে পনেরো ষোলো টাকা দিয়ে চলে যাবে। ধৈর্য ধরে থাকেন, এগুলো আমার কথা এবং কাজ মিল আছে কিনা। আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যখনই আমি বলি যে ধৈর্য রাখেন ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, আমি আপনাদের সাপোর্টে আছি। তো ফাঁদে পা দিবেন না, যেটা বটমে আছে বটমে নিয়ে বসে থাকেন, একদিন না একদিন আপনার আপনার শেয়ারও কথা বলবে। তবে প্রফিট টেকিং এর বিকল্প কেউ রাখবেন না, ঠিক আছে। বাকি বিস্তারিত যা কিছু আছে আলাপ করবো ইনশাল্লাহ রাত সাত ছয়টা নব্বই ছয়টা নব্বইতে সরি ছয়টা পঁয়তাল্লিশে সরি পঁচাত্তরে ছয়টা পঁচাত্তরে মানে মাগরিবের নামাজের কিছুক্ষণ পরে আমি লাইভে চলে আসব, নামাজটা শেষ করেই লাইভে চলে আসবো, বিস্তারিত লাইভে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।